Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় মুখের কালো দাগকে বলুন চিরবিদায়, মাত্র দুইটি উপাদান ব্যবহারে। আসুন জেনে নিন কাজে লাগবে। মুখের যত্নে কত কিছুই না করা হয়, নামি দামি ক্রিম, ফেসিয়াল, মেকআপ, কতশত ফেইস প্যাক, অথচ এই মুখেই সবচেয়ে বেশি কালো দাগ পড়ে। এই কালো দাগ কারো কাম্য নয়, বিভিন্ন কারণে মুখে কালো দাগ পড়তে পারে। মুখে কালো দাগ পড়ার কারণ হাইপার পিগমেন্টেশন, যা ত্বকে অতিরিক্ত মেলানিন তৈরি করে ত্বকে কালো দাগ ফেলে দেয়। হরমোনের ভারসাম্যহীনতা, অতিরিক্ত রোদে ঘোরাঘুরি, সূর্যের ক্ষতিকর রশ্মি, ব্রণ, লিভারের সমস্যা ইত্যাদি। ত্বকের এই কালো দাগ দূর করে ফেলুন সহজ একটি উপায়ে। যা যা লাগবে: এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লেবুর রস। যেভাবে লাগাবেন, হলুদ গুঁড়ো এবং লেবুর রস ভালো করে মিশিয়ে নিন। এবার মুখ ভালো করে পরিষ্কার করে নিন। একটি শুকনো তোয়ালে দিয়ে মুখ মুছে নিন। এবার এই প্যাকটি মুখের কালো দাগে ফেস ব্ল্যাক স্পটস লাগান। পনেরো মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে প্রতিদিন ব্যবহার করুন। শীতকালে দিনে দুইবার ব্যবহার করুন। যেভাবে কাজ করে আসুন জেনে নেই। লেবুতে ব্লিচিং উপাদান আছে যা ত্বক ফর্সা করে থাকে। হলুদ গুঁড়োর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বকের ইনফেকশন দূর করে কালো দাগ দূর করে থাকে, যা ত্বক উজ্জ্বল করে তোলে। সতর্কতা: এই প্যাক ব্যবহার করার পর আট থেকে দশ ঘন্টা সূর্যের আলোতে যাবেন না। সেনসিটিভ বা সংবেদনশীল ত্বকের অধিকারীরা লেবুর পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ার এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই যে কেউ এটি ব্যবহার করতে পারে। নিয়মিত ব্যবহারে কিছুদিনের মধ্যে ত্বকের কালো দাগ অনেক কমে আসে।
টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।